কম্পাসের বার্থডেতে কম্পাসকে সারপ্রাইজ দেয় বিহান, দেখে খুশি হয়ে যায় ঋতুজা ও মাহির মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঋতুজাকে অখিলেশ অপমান করলে তখন বিহান প্রতিবাদ করতে থাকে। এরপরে দেখা যায় মুক্তি অবাক হয়ে যায়। মুক্তি মনে মনে বলতে থাকে, আমি তো এটাই চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম যে তুমি সবার সামনে আমাকে স্বীকৃতি দাও আর এই বিজনেসের সকল দায়িত্ব আমার হাতে তুলে দাও, কিন্তু তুমি তো এটা করোনি, আজকে তুমি করেছো। Thank you Akhilesh the, thank you. এরপরে দেখা যায় অখিলেশকে বিহান বলতে থাকে, তুমি আমার মায়ের সঙ্গে এমনটা করতে পারো না, তুমি আমার মাকে এভাবে ঠকাতে পারো না। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, কেন পারি না? অবশ্যই পারি। আমার কলেজে আমি যাকে খুশি তাকে রাখবো, আমার কলেজে আমি যাকে খুশি তাকে দায়িত্ব দেব, এটা তো তোমার বলার কিছু নেই। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, থাক বিহান, ওর সঙ্গে তর্ক করিস না, ওর সাথে তর্ক করে কোনো লাভ হবে না, ওর তো দৃষ্টিভঙ্গি হয়েছে, ওকে ওর যা ইচ্ছে তাই করতে দে। এরপরে মুক্তি মনে মনে বলতে থাকে, ভালোই হলো, এবার আমি নিজের আখেরটা নিজে গুছিয়ে নিতে পারবো। এরপরে দেখা যায় অখিলেশ কথা বললে তখন রুদ্র বলতে থাকে, বাবা তুমি কিন্তু এবার সত্যি সত্যি মায়ের সঙ্গে মিসবিহেভ করে ফেলছো, এটা কিন্তু করা তোমার ঠিক হচ্ছে না। তখন দেখা যায় ওপর থেকে সবটা শুনতে থাকে কম্পাস ও মেঘ। এরপরে দেখা যায় মেঘ কম্পাসকে বলতে থাকে, দেখেছো কম্পাস, দেখেছো ওনার কতটা অধঃপতন হয়েছে। এরপরে দেখা যায় এদিকে মোনালিসাকে বাড়ি ফিরিয়ে এনে মোনালিসাকে ঘরে আনা হয়। এরপরে মোনালিসাকে বিছানায় বসায় মোনালিসার মা। এরপরে মাহি বলতে থাকে, আন্টি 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 আমরা চলে যাব তো, তাই একটু মোনাদির সঙ্গে কথা বলতে চাই। তখন দেখা যায় মোনালিসার মা বলতে থাকে, আচ্ছা মাহি, আমি খাবারের ব্যবস্থা করে তোমরা খেয়ে তারপরে আমাদের ড্রাইভার তোমাদের পৌঁছে দেবে। তখন মাহি ও অরিন বলতে থাকে, না আন্টি, আমাদের পৌঁছে দিতে হবে না, এর মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, এটুকু সময় আমরা মোনাদির সঙ্গে কথা বলি, আর আমরা খাবো না, আমরা বাড়িতে গিয়েই খাবো, তাড়াতাড়ি ফিরতে হবে, বাড়িতে আবার জানি না কি সিনক্রিয়েট হচ্ছে। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, মাহি তুমি আমার মাকে আমার বিষয়ে কথা বলছো কেন? উনি তো আমাকে নিজের মেয়ে বলে গণ্যই করে না, উনি তো আমি বেঁচে আছি কি না মরে গেছি সেটাতে তো ওনার কোনো যায় আসে না, উনি তো আমাকে নিজের মেয়ে বলে গণ্যই করে না,
আমি বেঁচে আছি কি না মরে গেছি তাতে তো তার কোনো যাই আসে না। এরপরে দেখা যায় অভিজ্ঞান বাবু এসে বলতে থাকে, দিদিভাই তুমি আর মন খারাপ করে থেকো না, দুদিন রেস্ট নাও, তারপরে তুমি আবার কলেজে যাবে। এই কথাটা শুনে মোনালিসা অনেক খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় কম্পাস উপর থেকে সবটা দেখছিল। অখিলেশ ও ঋতুজার কথাবার্তা। এরপরে দেখা যায় মেঘকে বলতে থাকে, দেখেছো দিদিভাই, দেখেছো ওনার কথার কতটা অধঃপতন হয়েছে। এরপরে মুক্তি বলতে থাকে, আচ্ছা এসবের মধ্যে আমি কিভাবে এলাম? এসবের মধ্যে যে আমাকে কেন আনলো অখিলেশ দা, এই অখিলেশ দা। এরপরে যখনই যাবে ঠিক তখনই ঋতুজা মুক্তির হাতটা ধরে ফেলে। এরপরে বলতে থাকে, আমি তো তোকে নিজের বোনের মতো ভেবেছিলাম, আমি কখনো ভাবিনি যে তুই আমার সংসারে এভাবে এভাবে আঘাত আনবি। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, তুই কিন্তু আমাকে ভুল বুঝছিস ঋতুজা, তুই আমাকে ভুল বুঝছিস, আমি কিন্তু এসবের কিছুই জানি না। এসব অখিলেশ দা যে কেন করলো আমি কিছুই বুঝতে পারছি না। আমি অখিলেশ দাকে বলবো যে তুমি ঋতুজাকে বাদ দিয়ে আমাকে কেন সিলেক্ট করলে, আমি তো এসবের যোগ্যই না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তোকে আর কিচ্ছু করতে হবে না, তোকে যেখানে দেওয়া সিলেক্ট করা হয়েছে তুই সেখানে গিয়ে তোর তোর অধিকারটা খাটিয়ে নে। এরপরে দেখা যায় মুক্তি মনে মনে বলতে থাকে, আমি তো এটাই চাই, আমি তো এটাই চাই, তোর সামনে তুই একটু ন্যাকামো না করলে হয় না, এই জন্যই একটু ন্যাকামো করলাম। আমি কি আমার জায়গাটা কখনো তোকে দেবো নাকি? অখিলেশ দাও আমার, আর তোর এই যত বিজনেস আছে, তোর এই বাড়ির সবটাই আমার, সব আমি নিয়ে নেব। এরপরে দেখা যায় এইদিকে মোনালিসা অভিকেন বাবুকে বলতে থাকে, দাদু তুমি সত্যি বলছো আমি আবার কলেজে যেতে পারবো? তখন অভিকেন বাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই, তুমি আবার কলেজে যেতে পারবে, তুমি কাল থেকেই কলেজে যাবে, আর আজকে তুমি রেস্ট নাও, আর তুমি যদি চাও যে দুদিন রেস্ট নেবে তবে দুদিন রেস্ট নিয়ে তারপরেই তুমি কলেজে যাবে। এরপরে মাহি ও অরিন বলতে থাকে, এটা কিভাবে সম্ভব হলো দাদু? তখন দেখা যায় অভিকেন বাবু বলতে থাকে, আসলে অখিলেশ বাবুর সঙ্গে আমি কথা বলেছি, অখিলেশবাবু বলেছে উনি সবটা দেখে নেবে, মোনালিসাকে কলেজে পাঠিয়ে দিতে বলেছে। এরপরে দেখা যায় মাহি বলতে থাকে, আমি জানতাম যে জেঠুমনি কিছু না কিছু একটা করবেই, কিছু একটা তো করবেই। এরপরে দেখা যায় মাহি ও অরিন মোনালিসার মাকে বলতে থাকে, আন্টি আমরা এখন আসি, আপনি মোনাদিকে একটু দেখে রাখবেন। এরপরে দেখা যায় অভিকেন বাবু মোনার মাকে বলতে থাকে, নিজের মেয়ের ভালো না চাও ক্ষতি করো না, নিজের মেয়েকে একটু দেখে শুনে রেখো আর ওকে ভালো বুদ্ধি দিও। এরপরে দেখা যায় মোনার মা বলতে থাকে, সেটা আপনি করুন বাবা, আমার মেয়ের ক্ষতি আমি কখনোই চাই না। এরপরে দেখা যায় এইদিকে কম্পাসকে বিছানায় বসিয়ে দিয়ে মেঘ বলতে থাকে, দেখ তো কম্পাস, আমাদের শ্বশুরমশাইয়ের কতটা অধঃপতন হয়েছে, উনি কিভাবে আমাদের শাশুড়ি মাকে অপমান করে মুক্তি মাসিকে প্রায়োরিটি দিচ্ছে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমার জন্য এমনটা হলো, আমি যদি না আসতাম মোনা ম্যামকে এভাবে রাস্টিকেটও করতো না, আর এভাবে মায়ের এত কথাও শুনতে হতো না। তখন দেখা যায় মেঘ বলতে থাকে, হ্যাঁ না তুই এমন করে বলছিস কেন, তুই কোনো ভুল করিসনি, তুই তুই তো চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দিয়েছিস। এরপরে দেখা যায় ঋতুজা ব্যাগপত্র নিয়ে কম্পাসের ঘরে চলে আসে। এরপরে বিহান বলতে থাকে, মা তুমি এখানে কেন এলে? ওই রুমে থাকা তোমার পুরোটাই অধিকার আছে, তুমি এভাবে অধিকার ছেড়ে দিতে পারো না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তোমার মা স্বইচ্ছায় অধিকারটা ছেড়ে দিচ্ছে বাবা, এটার জন্য তুমি কষ্ট পেও না। আমার অধিকার যদি থেকে থাকে তবে আমি আমার অধিকার ঠিকই পাবো। তোমার বাবা নিজের অদবদন দেখিয়ে উনি আমাকে এভাবে অপমান করলো, আমি সেই অপমানের এই সূত্রে ওনার সঙ্গে কিছুতে এক ঘরে থাকতে পারবো না। আমি কম্পাসের সঙ্গে থেকে কম্পাসের সেবা করব। এরপরে দেখা যায় কম্পাস যখনই নিচে নামতে যাবে তখন বিহান রেগে যায় আর কম্পাস ভয়ে লুটিয়ে সুটিয়ে বসে পড়ে। এরপরে ঋতুজা বলতে থাকে, জানো তোমার দাদু যখন কলেজগুলো তৈরি করেছিল তোমার বাবার উপরে ভরসা পায়নি, এই জন্য কলেজগুলোর দায়িত্ব আমাকে দিয়েছিল। বলেছিল, বৌমা তুমি যদি এগুলোর দায়িত্ব নাও তবে আমার পরিশ্রমগুলো সার্থক হবে, কিন্তু অখিলেশ যদি এগুলোর দায়িত্ব নেয় তবে সবটা বৃথা যাবে। আমি এগুলো কোনোভাবে বৃথা যেতে দিতে পারি না, এই জন্য সবগুলোর দায়িত্বে আমাকে বসিয়েছিল। কিন্তু আজকে তোমার বাবা কিসের জন্য এরকমটা করলো সেই ব্যাপারটাও তো আমাকে খতিয়ে দেখতে হবে। আমাকে খুঁজে বের করতে হবে যে উনি কার কথায় কিসের ভয়ে এরকমটা করলো, আমাকে সব দায়িত্ব থেকে সরিয়ে মুক্তিকে দায়িত্বে বসালো। আর তখনই দেখা যায় বিহান বলতে থাকে, মা তো তুমি এসবের জন্য কষ্ট পাচ্ছ না তো? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, বাবা কষ্ট তো সবারই হয়, কিন্তু এই কষ্টের মধ্যে সুখ খুঁজে নিতে হয়। আমি কখনোই ভাবিনি যে তোর বাবা আমার সঙ্গে এভাবে ব্যবহার করবে। অবশ্য আমি প্রথম থেকেই তোর বাবার ওপর অনেক আগেই আমার ভরসা উঠে গেছে, তারপরেও আমি কখনো বুঝতে পারিনি যে আমার থেকে এভাবে সব দায়িত্ব ছিনিয়ে নেবে। আমি কলেজগুলোকে নিজের পারিশ্রমিক হিসেবে ব্যবহার করিনি, আমি কলেজগুলোকে নিজের দায়িত্বে ভালোবেসে সামলাতাম। এরপরে দেখা যায় মাহি এসে বলতে থাকে, এতদিন তো আমাদের সংসারে কোনো অশান্তি হয়নি যে মা, এই কম্পাস আসার পর থেকেই তো আমাদের সংসারে এমন অশান্তি হচ্ছে, আমাদের সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তখন ঋতুজা বলতে থাকে, তুমি একদম কথা বলবে না, ছোট ছোটর মতো থাকো, বড় হওয়ার চেষ্টাও করবে না, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় বিহান এসে মাহিকে বলতে থাকে, শোন মাহি, তুই যদি এবার বেশি কথা বলিস তোকে আমি ঠাটিয়ে চড় মারতে বাধ্য হব। তাই বলছি এখান থেকে নিজের রুমে চলে যা, এখানে আমি তোকে এক মিনিটও দেখতে চাই না। এরপরে দেখা যায় মাহি ও অরিন দুজনেই চলে যায়। এরপরে কম্পাস বলতে থাকে, আমি একটু ওয়াশরুমে যেতে চাই। এরপরে কাকিমণি ও মেঘ মিলে কম্পাসকে উঠিয়ে দাঁড় করায়। এরপরে কম্পাসকে টয়লেটে নিয়ে যাওয়ার জন্য দুজনে মিলে ধরে ধরে কম্পাসকে নিয়ে যায়। এরপরে দেখা যায় কাকিমণি ঋতুজাকে বলতে থাকে, আচ্ছা দিদি, তবে তো এখন এখন আমাদের সকল ইচ্ছে বিসর্জন যাবে। তখন ঋতুজা বলতে থাকে, কেন? তখন দেখা যায় কাকিমণি বলতে থাকে, আমরা তো বলেছিলাম যে আমরা কম্পাসের বার্থডেটা অনেক বড় করে সেলিব্রেশন করব। তখন ঋতুজা বলতে থাকে, কেন? আমাকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে তো কি হয়েছে, বাড়িটা তো আমার, তাই না? তাই আমি আমি কম্পাসের বার্থডেটা অনেক বড় করে সেলিব্রেশন করব, আর পুরোটাই থাকবে কম্পাসের কাছে সিক্রেট, আর কম্পাসকে আমরা সারপ্রাইজ দেব। আড়াল থেকে সবটা শুনছে অরিন ও মাহি। এরপরে অরিন ও মাহি বলতে থাকে, ব্যাপারটা সবটা আমাদের মোনালিসা দিকে জানাতেই হবে। তখন অরিন বলতে থাকে, হ্যাঁ, আমাদের এ ব্যাপারটা তখনই কোনো কিছু একটা করে বিহানদার সামনে খারাপ করে দিতে হবে, যখন যদি বিহানদা কম্পাসকে বিশ্বাস না করে মোনালিসা দিকে বিশ্বাস করে। এরপরে দেখা যায় বিহান মনে মনে বলতে থাকে, কম্পাস তুমি চিন্তা করো না, আমি তোমাকে সারপ্রাইজ দেব, তোমার বার্থডে দিনই আমি তোমাকে প্রপোজ করে তোমাকে সারপ্রাইজ দেব। এরপরে দেখা যায় পরদিন সকালে ঋতুজা কম্পাসকে বলতে থাকে, চল কম্পাস, আজকে তোকে কলেজে যেতে হবে, তোকে স্টেটমেন্ট দিতে হবে, তুই ভয় পাবি না, মোনালিসাকে কিন্তু আমাদের শাস্তি দিতেই হবে। তখন কম্পাস বলতে থাকে, মা এটাতে তুমি খুশি তো? মোনালিসা দি শাস্তি পেলে তুমি খুশি হবে তো? তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ আমি অনেক খুশি হব, প্লিজ তুই কোনো কিছুতে ভয় পাবি না।